শ্রমিকের কাজ করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো দুই ব্যক্তির। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে গড়বেতা থানার অন্তর্গত ভাটমারা সংলগ্ন এলাকায়। জানা গেছে, গড়বেতার আমলাগড় কর্কটডাঙ্গা গ্রাম থেকে একটি ইঞ্জিন ভ্যানে করে প্রায় 20 থেকে 25 জন শ্রমিক গতকাল কামারপুকুর জয়রামবাটি এলাকায় ঢালাইয়ের কাজ করতে এসেছিলেন। কাজ করে বাড়ি ফেরার পথে ওই ইঞ্জিন ভ্যানে যান্ত্রিক গোলযোগ দেখা দেওয়ায় ভ্যান চালক গাড়ি দাঁড় করিয়ে সমস্যা খতিয়ে দেখছিলেন। ঠিক সেই সময় বেপরোয়া একটি ডাম্পার দ্রুত গতিতে এসে সজোরে ওই ইঞ্জিন ভ্যানটাকে ধাক্কা মারে। এই দুর্ঘটনার ফলে ভ্যান চালক সহ আরও এক মহিলার মৃত্যু হয়, বাকি সকলে গুরুতর জখম হন। দুর্ঘটনার পর স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করে পুলিশ। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে অন্যত্র স্থানান্তরিত করা হয়।
বলুন।
মানে ওই যাদের সঙ্গে ঢালাই পাড়িদের সঙ্গে কাজে যায়, আমাদের গ্রাম থেকে তিনজনই গেছিল, আমরাও যাই।
হ্যাঁ,
আমি সেদিন যাইনি, ওরা গেছিল।
আচ্ছা, কোথায় গিয়েছিল তারা?
জয়রাম পাটি কামারপুকুর।
আচ্ছা, তারপর
তারপরে রাত 3টার সময় ফোন এসছে, বলছে এরকম ঢালাই পাটি অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর আমাদের কর্পটডাঙ্গায় আমলাগুড়া গড়বেতা।
কোথায় বাড়ি আপনাদের? বাড়ি কোথায়? গড়বেতা।
হ্যাঁ,
তারপরে কিভাবে অ্যাক্সিডেন্ট হলো কি শুনেছেন?
বলছে তো ডাম্পারে ধাক্কা দিয়েছে।
মানে ওরা দাঁড়িয়ে ছিল? বলুন বলুন।
ধাক্কা দেওয়ার পরেই তো আহত হয়েছে।
আর
হ্যাঁ, ওই তো দুজন মরে গেছে আর বাকিগুলো আহত হয়েছে।
আচ্ছা, কে আপনার কেউ মারা গেছে?
হ্যাঁ, আমার পিসি সাউরি মনিলা দুলে,
কি নাম তার? আচ্ছা, উনি ওই গাড়িতেই ছিলেন?
ওই গাড়িটাই ছিল।
কতজনা ছিল ওই গাড়িতে?
ওই 20-22 জন ছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।